শিক্ষার্থীদেরকে কিভাবে ক্লাস করা যায়, অনেকে সাজেশন আসছেন যে অনলাইনের মাধ্যমে কিভাবে ক্লাস শুরু করা যায় কি না যায়, সেটি অনেক ভাইস চ্যান্সেলর বৃন্দ এবং অনেক শিক্ষক বলছেন যে অনেক ছাত্ররা তারা চাচ্ছেন ক্লাস করতে। অনেকে বলছেন যে আমরা চাই, এখানে অনেকে আছে, অনেকে বলছেন যে আমাদের তো স্কুলে কিছু হয়নি বা ইউনিভার্সিটিতে, পরে অনেকে বলেছেন না আমাদের এখানে হয়েছে, আমরা যদি অনলাইনে যদি ক্লাস যদি শুরু করতে পারি তাহলে আমরা এর থেকে রেমেডি পাবো। আবার অনেকেই বলেছেন অনলাইন ক্লাস শুরু করার আগে এই যে ছাত্রদের মধ্যে যে আন্দোলন যেটা আছে এটিকে কিভাবে যারা অত্যন্ত সেলিব্রিটি, অনেকে অনেক ছাত্র আছে, অনেক ইনফ্লুয়েন্সার যারা আছে, ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে কিভাবে প্রচার করা যায়, অনেক ভাইস চ্যান্সেলর বৃন্দ, অনেক প্রধান শিক্ষকরাও এই কথাটা বলেছেন। মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন যে আমরা আজকে সবার থেকে শুনবো, তাদের ওনাদের থেকে শুনে এই বক্তব্যগুলা আমরা পেশ করব সরকার প্রধানের কাছে। এরপরে আমাদের পরবর্তী স্টেপ আমরা শুরু করব। এটা আমাদের প্রথম ফেজে আমরা এই কাজগুলো করলাম। আমি অবশ্যই যারা কিভাবে আবার আমরা সুন্দরভাবে এই কোমলমতি যারা আছেন, যারা আজকের থেকে দশ বছর পরে হোক পনেরো বছর পরে হোক, তারাই তো এই দেশ পরিচালনা করবে। সুতরাং তাদেরকে কিভাবে আবার শিক্ষার মাধ্যমে আবার নর্মাল জীবনযাপন আসতে পারে সেই ব্যাপারে আমাদের পক্ষ থেকে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমি মনে করি আমরা সর্বাত্মক চেষ্টা আমরা সরকারকে দিব। আমাদের অনেক শিক্ষার্থীরা ট্রমার মধ্যে আছে, কিভাবে ট্রমাটাকে দূর করা যায় সেই জন্য ওনাদের সাজেশন আছে কি করা যায়। আমাদের অনেক শিক্ষার্থীরা কোমলমতি বাচ্চারা একটা হিউজ একটা ট্রমার মধ্যে আছে, কিভাবে তাদেরকে এটা দূর করা যায় সে ব্যাপারে তারা একটা ডিসিশন দিয়েছে। সরকারি ছাড়াও বিকল্প কেরিয়ার আছে এই বিষয়ে শিক্ষার্থীরা তাদের উদ্যোক্তা হওয়ার বিষয়ে উৎসাহ দেওয়ার জন্য ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা যারা তারা চিকিৎসা সহায়তা প্রদানের জন্য আর্থিক সহায়তা চেয়েছেন। অনেক ছাত্রছাত্রীরাই তারা আহত অবস্থায় আছেন, তাদের কাছে চিকিৎসার টাকা নেই। আমরা বলেছি, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, এবং আপনারাও আমাদের কাছে চান অ্যাড্রেস দিয়ে আমরা সেটার পুরোপুরি আহত চিকিৎসাদের পাশে সিটি কর্পোরেশন থাকবে, এটি আমি বলতে চাই যে কিভাবে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা যায়।
কিভাবে কোমলমতির বাচ্চাদেরকে ফিরিয়ে আনা যায় এবং আমরা আগে কিভাবে যাব, এই জন্য আমি সিটি মেয়র হিসাবে আমি বসেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশনা দিয়েছেন শিক্ষকদের সাথে এবং ভাইস চ্যান্সেলরদের বসার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আমি আজ বসেছি।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।